oman airport এ ওয়াইফাই নিতে হলে প্রথমে পাসপোর্টটা স্ক্যান করতে হবে। পাসপোর্ট স্ক্যান করার পরে একটা পাসওয়ার্ড নাম্বার দিবে, ওই নাম্বারটা আবার ওই বুথে ইনপুট করতে হবে। ওইটা ওই বুথে ওখানে ঢুকানোর পরে ওরা অটোমেটিক কানেকশন করে। দেখেন কিভাবে এরা ওয়াইফাই দেয়। এই পাসওয়ার্ড নাম্বার এলো এটা, পাসওয়ার্ড দিলে ওরা ওয়াইফাই দিয়ে দিবে। পাসপোর্ট দিয়ে পাসওয়ার্ড নিতে হয়। কি ডিজাইন, কি সিস্টেম করছে ওরা। এই যে আমি নিয়ে নিলাম, পাসওয়ার্ড দিয়ে নিয়ে নিলাম, পাসপোর্ট দিয়ে এই যে পাসওয়ার্ড নিয়ে নিলাম। ওয়াইফাই নিতে গেলেও পাসপোর্ট লাগে। সিস্টেমটা খুব সুন্দর। এই যে oman টেল, এখান থেকেই ওয়াইফাই নিতে হয়। এই সিস্টেম, এখানে পাসপোর্ট স্ক্যান করলেই এখানে পাসপোর্টের পাসওয়ার্ড চলে আসবে অটো মোবাইলে। এই যে তাদের ঐতিহ্য। ওমানে চকলেট কেক 3.10 ওমানি রিয়াল, মানে 3 3 9, প্রায় 1000 টাকার দাম। এটার দাম সেম, এটা 2 রিয়াল ওমানি রিয়াল, এটা 2 রিয়াল, এটা 2 রিয়াল, মানে 600 টাকা বাংলাদেশের। সব কিছু দাম। পানি হলো 70, মানে 70 পয়সা, 1 টাকা 30 পয়সা, মানে 400 টাকা এটার দাম। এটার দাম প্রায় 400 টাকা, এটার দাম প্রায় 200 টাকা। এই লিটার, হাফ লিটার পানির দাম 200 টাকার উপরে।
এই কেকটার দাম প্রায় 900 টাকা। এই যে এটার দাম প্রায় 1000 টাকা, এই কেকের দাম। এটা 640 টাকা। এই যে সব কিছুই দাম। 1 টাকা 40 পয়সা এটার দাম, মানে 300 350 টাকার মতো পড়ে। Muscat international airport.